তোতা অনেক গরিব। সে লোকাল বাসে চড়ে শহরে যাচ্ছে চাকরি করার জন্য। কিন্তু লোকাল বাসে বসে থাকা যাত্রীরা তোতার ছেঁড়া জামাকাপড় দেখে হাসাহাসি করছে।
তাই তো তার মন খারাপ। তোতা লোকাল বাস থেকে নেমে ট্রাফিক অফিসারের কাছে কান্না করতে করতে চাকরির আবেদন করে। ট্রাফিক পুলিশ তাকে রাস্তা পরিষ্কার করার কাজে দেয় এবং সে খুবই যত্ন সহকারে কাজ করে। তার পাশাপাশি তোতা কিছুদিন সিদ্ধ ডিম বিক্রি করে। তাকে ফুচকা বিক্রি করতেও দেখা যায়। এরপর তোতা টিকিট কাউন্টারে চাকরি পায় এবং সে অনেক দিন চাকরি করে। দুই বছর পর তোতা অনেক টাকার মালিক হয়ে যায়। তোতা এখন কোটিপতি। সে আবারও লোকাল বাসে চড়ে। তোতাকে দেখে লোকাল বাসের যাত্রীরা অবাক হয়ে যায়, কিন্তু তবুও তোতার মন খারাপ। সে হাউমাউ করে কান্না করছে, কারণ তোমরা তো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করনি।